Barrackpore sports forum পরিচালিত ফুটবল প্রশিক্ষণ কেন্দ্রের ফুটবলারদের হাতে তুলে দেওয়া হলো ফুটবল কিট। ব্যারাকপুর পৌরসভা পরিচালিত ব্যারাকপুর বিভূতিভূষণ ক্রীড়াঙ্গনে চলা ব্যারাকপুর স্পোর্টস ফোরামের ফুটবল প্রশিক্ষণ কেন্দ্রে প্রশিক্ষণ নেওয়া একশো দশ জন খুদে ফুটবলারদের হাতে তুলে দেওয়া হলো ফুটবল কিট। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌর প্রধান তথা ব্যারাকপুর স্পোর্টস ফোরামের সভাপতি উত্তম দাস, উপপৌর প্রধান সুপ্রভাত ক্রীড়া প্রশিক্ষক কমল মৈত্র, ফুটবলার শিলটন পাল, ব্যারাকপুর স্পোর্টস ফোরামের মেন্টর রঞ্জন ভট্টাচার্য, প্রাক্তন ফুটবলার তথা প্রশিক্ষক জগদীশ ঘোষ, শতদ্রু বোস, amit সাহা, মান্নালাল ভৌমিক, দেবাশিস দাস, সমাজসেবী উৎপল দাস, দিশা আই হসপিটালের পক্ষ থেকে উপস্থিত ছিলেন চিকিৎসক পার্থপ্রতিম পাল, জে এস ডব্লিউ সিমেন্টের পক্ষ থেকে পিনাকি ঘোষ চৌধুরী, অভিষেক ঘোষ, ধারাভাষ্যকার মামন আক্তার সহ অন্যান্য বিশিষ্ট জনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌর প্রধান তথা ব্যারাকপুর স্পোর্টস ফোরামের সভাপতি উত্তম দাস জানান,
ব্যারাকপুর স্পোর্টস ফোরামের পক্ষ থেকে একটা একাডেমি খোলা হয়েছিল। একাডেমিতে প্রায় একশোর উপরে ছেলে এবং মেয়েরা, একশো দশ জনের মতন এখানে প্রশিক্ষণ করে এবং আমাদের বাংলার সব থেকে শ্রেষ্ঠ কোচ, জুনিয়র কোচ যিনি রঞ্জন ভট্টাচার্যের নেতৃত্বে যারা আছেন, তাদেরকে আমরা স্পোর্টস ফোরামের পক্ষ থেকে তাদের যে ড্রেস, খেলার ড্রেস এবং ব্যাগ, সক্স, এগুলি আজকে তাদেরকে ডিস্ট্রিবিউশন করা হবে।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel twenty four by seven.